আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ধামাকা অফার। যারা এইচজি নাইস এবং ডিকেউইনে কাজ করেন অথবা কাজ করতে চান তাদের জন্য। আমাদের টিমে যদি কাজ করতে চান, SM team বাংলাদেশের একটি বিগ কমিউনিটি। আমাদের সাথে কাজ করলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন, 24 ঘন্টা আপলাইন সাপোর্ট পাবেন, প্রত্যেক দিন 2টা করে লাইভ ক্লাস পাবেন, যে ক্লাসে আপনারা শিখতে পারবেন কিভাবে এখান থেকে ইনকাম করতে হয়, কিভাবে বোনাস ক্লাইম করতে হয়, কিভাবে স্যালারি নিতে হয়, সব কিছু আপনারা শিখতে পারবেন। আরও একটা পাবেন সাপোর্ট ক্লাস, যেখানে আপনার যে কোনো সমস্যা হইলে সমাধান দেওয়া হবে। আরও পাবেন দিনে 3বার করে সিগন্যাল। আমাদের সিগন্যাল গ্রুপে গ্যারান্টি সহকারে আপনার মাসে 28 থেকে 29 দিন প্রফিট করানো হবে। প্রতিবার সিগন্যালে যদি আপনি 200 টাকা করেও প্রফিট করেন, দিন শেষে আপনার 600 টাকা প্রফিট থাকবে। প্রত্যেক দিন 600 টাকা করে প্রফিট হলে মাস শেষে দাঁড়ায় আপনার 18,000 টাকা। 18,000 থেকে যদি আপনি 2 দিনে 3,000 টাকাও লস করেন, তাহলে আপনার মাসে ইনকাম থাকবে হলো 15,000 টাকা। আরও এক্সট্রা ইনকামের সুযোগ আছে, আপনি স্যালারি নিতে পারবেন, কমিশন পাবেন। যদি আমাদের সাথে কাজ করতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।